আজকে হাইমচর জজ আমাদের যে সত্য অধিকারের মামলা ছিল মিজান ভাই বনাম তাসলিমা ওনাদের আজকে প্রথম ডেট ছিল তো আমরা আমাদের মিজান ভাই আমরা হাজিরা দিয়েছি মিজান ভাইয়ের কিন্তু ওনারা আজকে অ্যাপিয়ার হওয়ার কথা ওনারা ওনাদের নোটিশ জারি হয়েছে কিন্তু এখন ওনারা অ্যাপিয়ার হয়নি তো পরবর্তী তারিখ আমাদেরকে পরে জানিয়ে দিবে বলেছে পরবর্তী তারিখে হয়তোবা ওনারা জবাব দিতে পারে আমাদের যেই আমরা যে মামলাটা দায়ের করেছিলাম সেই মামলাটার ওনারা কপি সংগ্রহ করে ওনাদের উপযুক্ত যুক্তি সহকারে ওনারা জবাব দাখিল করবেন তারপরে আমরা শুনানি হবে তো আমরা এর ভিতরে এর আগেও বলেছি এর ভিতরেও আমরা চেষ্টা করছি যে মামলা মামলায় চলমান থাকবে আমরা যদি ওনাদের ওই পক্ষ তাসলিমা গং এবং যে সুশীল বাবু আছে ওনার সঙ্গে কথা বলে দেখি বসে দুই পক্ষের কাগজ নিয়ে যদি দুই পক্ষের লয়ার এবং আরো উপযুক্ত লোক রেখে আমরা যদি ওনার যে জায়গার যে যে ওনার ক্লেম সেটা যদি আমরা পাইয়ে দিতে পারি তাহলে ভালো হবে ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি উভয় উভয় দিকে আমরা কোর্টেও করেছি ওইদিকেও আমরা গন্ডামারা এলাকায় নিজে গিয়েছি ওইখানে ওদের সাথে কথা হয়েছে ওনাদের সাথে বসার কথা সহসায় বসে আমরা সহি সমাধানে পৌঁছবো যদি ওনারা সমাধান না করতে চায় আমাদের কোর্টে মামলা আছে মামলা যা হবে তো তা হবে ইনশাল্লাহ আর আপনারা ইতিমধ্যে জেনেছেন উনি বলেছে যদি আমি জায়গা না পাই আমার আপত্তি নাই যদি আমি জায়গা পাই আমাকে দিতে হবে আমার ন্যায্য যে দাবিটা এটা আমার এটা আমাকে দিতে হবে এই জন্য আমি কোর্টে শরণাপন্ন হয়েছি আমরা চেষ্টা করেছি আমার সঙ্গে আমাদের অ্যাডভোকেট শাহিন আছে সিভিল লয়ার মিল্টন আছে অ্যাডভোকেট ডেলোয়ার আছে আমরা চেষ্টা করছি একজন অসহায় মানুষের যে ন্যায্য পাওনা তার পরিবারকে দেওয়ার জন্য তার ছোট ছোট তিনটা মেয়ে আছে তিনটা মেয়ে আছে এবং ওনার ওয়াইফ আছে তো ওনাদের যে হক এই হকটা আদায় করে দেওয়ার জন্য চেষ্টা করছি এবং আমাদের কাগজপত্র আমরা দাখিল করে মামলাটা আনয়ন করেছি এবং আমাদের যে আহ মাননীয় সাহেব আছেন উনি সেটা আমলে নিয়েছেন আমলে নিয়ে মামলাটা প্রক্রিয়া প্রক্রিয়াধীন রেখেছেন তো এতটুকু বলতে পারি যে উনি আপাতত আমাদের কাগজ সোহী দেখেই তো যে মামলাটা উনি আমলে নিয়েছেন তো এতটুকু বলতে পারি যে উনি উনি যদি সহী হয় আমরাও ওনার পক্ষে যদি সহী হয় উনি পাবে আর যদি কোর্ট মনে করে যে উনি সহি না তাহলে তো ওনার ব্যাপারে আমাদের আর কোনো সহজে থাকবে তারপরও আমাদের আমাদের চাঁদপুরের জেলা বিএনপি সভাপতি শেখ ফরিদ আহমেদ মানিক ভাই উনি ওই এলাকায় যারা আছে গণ্যমান্য লোক ওনাদের সাথে কথা বলেছে ওনার বিষয়ে যে ওনার বিষয়টা দেখে বিবেচনা করে একটা সমাধান দেওয়ার